অমাবস্যার রাত, রাত ঠিক 12টা কি একটা হবে। দুজন ছেলে হেঁটে যাচ্ছে কবরস্থানের দিকে, কারণ তাদের নতুন কবর হওয়া, কোনো কবর থেকে লাশের মাথা কেটে নিয়ে আসতে হবে। আপনারা হয়তো ভাবছেন রাতের বেলা ছেলে দুটো কবরস্থানে লাশের মাথা কাটতে আসছে কেন? শোনেন তাহলে। এই ছেলে দুটো খুব ভালো বন্ধু। পরিবেশ ও পরিস্থিতিতে খাপ খাওয়াতে না পেরে দুজনে বেছে নেয় খুব অন্ধকার একটা জীবন। দুজনের মাথায় আসে জিন বশ করার নেশা। জিন বশ করার নেশা ও কবিরাজি শিখতে দুজনে একদিন কালু কবিরাজের কাছে চলে যান। সেই কবিরাজের কাছে যাবার পর অনেক অনুরোধ করতে থাকেন কবিরাজকে, কবিরাজ যেন তাদেরকে তার শিষ্য বানায়, তাদেরকেও যেন কবিরাজি শেখায়। ছেলে দুটোর অনেক অনুরোধে কবিরাজ তাদেরকে কবিরাজি শেখাতে রাজি হন, কিন্তু খুব কঠিন শর্ত তাদের দেয়া হয়। তাদেরকে তিনটি শর্ত দেয়া হয়। তিনটা শর্তের মধ্যে প্রথম যে শর্ত ছিল সেটাই হল, আমাবস্যার রাতে কোনো এক কবরস্থান থেকে লাশের মাথা কেটে এনে কবিরাজকে দিতে হবে। কবিরাজের দেয়া প্রথম শর্ত পালন করতে আমাবস্যার রাতে কবরস্থানের দিকে এগিয়ে যাচ্ছে এই দুই বন্ধু। এদের একজনের নাম হাসান, আরেকজনের নাম সাগর। আমাবস্যার রাত, গ্রামের রাস্তা একদম ফাঁকা, একটা গা ছমছম পরিবেশ। হাসান ও সাগর দুজনে হেঁটে চলেছে কবরস্থানের দিকে। এরা দুজন যখন হেঁটে কবরস্থানের কাছে চলে আসে ঠিক তখনই পিছন থেকে একটা আওয়াজ ভেসে আসে,
এখান থেকে চলে যা। বাঁচতে চাইলে এখনই এখান থেকে চলে যা।
পিছন থেকে এমন আওয়াজ পেয়ে হাসান ও সাগর দুজনে পিছনে ঘুরে তাকায়, কিন্তু পিছনেতে কেউ নেই। তাহলে আওয়াজটা আসলো কোথা থেকে? পিছনে কাউকে না দেখে দুজনে কবরস্থানের ভিতরে প্রবেশ করে। কবরস্থানে ঢুকে দুজনে খুঁজতে থাকে নতুন কবর, মানে কয়েকদিনের মধ্যে মারা গেছে এমন একটা কবর। এমন একটা কবর দুজনে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একসময় তারা একটা নতুন কবর পেয়ে যায়। নতুন কবরটা পাওয়ার পর হাসান ও সাগর কবর থেকে মাটি সরাতে থাকে। এদিকে মাঝে মধ্যে এদিক সেদিক তাকিয়েও দেখে কেউ আসছে কিনা। কবরের মাটি সরাতে সরাতে এক সময় বাঁশ বের করেন, আর বাঁশগুলো সরাতেই দুজনে দেখতে পায় কবরে একটা বৃদ্ধের লাশ।
লাশটা দেখে হাসান সাগরকে বলে, এই সাগর, দাওটা নিয়ে যা আর লাশের মাথাটা কেটে নিয়ে আয়। হাসানের কথায় সাগর বলে, আমার তো ভয় করছে রে, তুই নাম কবরে আর মাথাটা কেটে নিয়ে আয়। সাগরেরও কথায় হাসান রাগ করে বলে, ভয় নিয়ে কাজ করলে কি কবিরাজি শিখতে পারবি? দে হাতিয়ারটা আমাকে দে, আমি লাশের মাথাটা কেটে নিয়ে আসি। তুই উপরে থেকে দেখ কেউ আসে কিনা। কথাটা বলে হাসান নেমে যায় কবরের ভিতরে। হাসান যখন কবরে নামে, উপরে থেকে সাগর তখন দেখতে পায় 4 থেকে 5টার মতো শেয়াল ওদের দিকে এগিয়ে আসছে। এই দেখে সাগর বলেন, হাসান, এই হাসান, ওই দেখ আমাদের দিকে কয়েকটা শেয়াল এগিয়ে আসছে। ওদিকে কবরের ভিতর থেকে হাসান বলল, চুপ করে থাকত, শেয়াল আবার এমন কি, একটা লাঠি দিয়ে ভয় দেখা পালিয়ে যাবে। হাসানের কথায় সাগর চুপ করে ওই শেয়ালগুলোর দিকে তাকিয়ে আছে। এদিকে শেয়ালগুলো আস্তে আস্তে কিছুটা কাছে আসায় সাগর দেখল শেয়ালগুলো সাধারণ শেয়ালের থেকে অনেক বড়। শেয়ালগুলোর চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে, দাঁতগুলো অনেক বড় বড় ছুচালো। এমন অদ্ভুত রকমের শেয়াল দেখে সাগর ভয়ে হাসানকে বলে, হাসান একবার উপরে তাকা, আমার মনে হয় এগুলা সাধারণ কোনো শেয়াল না। সাগরের কথায় হাসান কবর থেকে উপরে তাকিয়ে দেখে আসলেই এগুলা সাধারণ কোনো শেয়াল না। বিষয়টা বুঝতে পেরে হাসান বলল, সাগর কি করব এখন? হাসানের কথায় সাগর বলল, চলো এখান থেকে পালাই, আগে জীবন বাঁচাই। কথাটা বলে যেই দুজনে পালাতে যাবে, তখনই শুরু হয় ভয়ঙ্কর একটা ঘটনা। পালানোর জন্য হাসান কবর থেকে উঠতে যাবে, ঠিক তখনই কবরের ভিতর থেকে কে যেন হাসানের পা টেনে ধরে। হাসানের পা টেনে ধরায় হাসান ভয়ে চিৎকার করতে থাকে। হাসানের এমন অবস্থায় উপর থেকে সাগর হাসানের হাত ধরে টানতে থাকে। কবরের ভিতরে থাকা লাশটা হাসানের পা কোনোভাবে ছাড়ছে না। এদিকে উপরে ওই হিংস্র ভয়ঙ্কর শেয়ালগুলো এগিয়ে আসতে থাকে তাদের দিকে। তারপর সাগর ও হাসানের সাথে কি ঘটে সেটা জানতে পারবেন পরের পর্বে।